বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সব থেকে বেশি শিক্ষার্থী ফেল করে ইংরেজিতে।
আবার অনেক সময় বিশ্ববিদ্যালয়ে চান্স পেলেও কেবলমাত্র ইংরেজিতে ভালো নম্বর না থাকার কারণে অর্থনীতি, ইংরেজি, আইন, ডেভেলপমেন্ট স্টাডিজ এবং সায়েন্স অ্যান্ড বিজনেস ফ্যাকাল্টির অনেক ভালো ভালো সাবজেক্টে পড়ার সুযোগ হাতছাড়া হয়ে যায়।
অন্যদিকে জাস্ট ইংলিশটা ক্র্যাক করতে পারলেই দেশের সেরা পাবলিক ও প্রাইভেট ইউনিভার্সিটিজের ভর্তি পরীক্ষায় তুমি থাকবে এক ধাপ এগিয়ে।
ভর্তি পরীক্ষার ইংরেজির যুদ্ধে তোমাকে এক ধাপ এগিয়ে রাখতে আমরা 10 মিনিট স্কুল থেকে নিয়ে এসেছি Admission English Private Batch, যেখানে 23টি লাইভ ক্লাসের মাধ্যমে আমরা তোমাদেরকে ফুললি প্রস্তুত করে দিব Dhaka University, Rajshahi University, Jahangirnagar University, Chittagong University সহ গুচ্ছ ও 7 কলেজের ভর্তি পরীক্ষার জন্য।
নিজেকে যাচাই করার জন্য থাকছে প্রতিদিন ডেইলি এক্সাম, সপ্তাহে একটা করে উইকলি এক্সাম এবং ফাইনাল মডেল টেস্ট।
প্রতিটা ক্লাসের আগেই পেয়ে যাবে সেই ক্লাসের লেকচার শিট এবং ক্লাস শেষ হওয়ার সাথে সাথে পেয়ে যাবে ক্লাস টিচারদের দাগানো লেকচার স্লাইড।
এই পরীক্ষাগুলো দেওয়ার পর তোমাদের উত্তরপত্র মূল্যায়ন করে আমরা যেসব টপিকের উপর সবচেয়ে বেশি সমস্যা খুঁজে পাবো সেগুলোর উপর থাকছে আলাদা লাইভ ক্লাস এবং ডিসকাশন ক্লাস।
আরও থাকছে সাপ্তাহিক জুম ক্লাস, যেখানে তোমরা আমাদের সাথে সরাসরি বসে তোমাদের সব প্রবলেম ডিসকাস করে ফেলতে পারবে এবং পেয়ে যাবে সব সলিউশন।
এবারে ভর্তি পরীক্ষায় কিন্তু এমসিকিউর পাশাপাশি রিটেন কোয়েশ্চেন্সেও এক্সাম দিতে হবে। তাই আমাদের কোর্সে থাকছে রিটেন অংশের উপরে ক্লাস, এক্সাম এবং প্র্যাকটিসের সুযোগ।
বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ইংরেজিকে তোমার উইকনেস থেকে তোমার স্ট্রেংথ বানাতে আজই ভর্তি হয়ে যাও Admission English Private Batch এ, আর তোমার প্রিয় ইউনিভার্সিটিতে পড়ার স্বপ্ন পূরণ করো আমাদের সাথে।